গতকালকার ঘটনাও তারই অংশ এটা হতে পারে শক্তির কিছু কিছু ষড়যন্ত্র এখনো তারা চালু রেখেছে যাতে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে কণ্ঠকাকিন্ন করতে পারে গণতন্ত্রের উত্তরণের পথটাকে না করতে পারে কিন্তু তাদের সেই প্রচেষ্টা কখনো সফল হবে না এদেশের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকার আবদ্ধ গণতন্ত্রে তারা ফিরবেই এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি সারা জাতি অপেক্ষমান ইনশাআল্লাহ সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং সকল রাজনৈতিক দলগুলোর আন্তরিকতায় আমরা সেই নির্বাচনে বৈতরণী খুব সহজভাবে পার করতে পারবিকতা সবাই শেষ পর্যন্ত তাদের অনেক দাবি থাকলেও নির্বাচনের জন্য সবাই প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা গণভোটের বিষয়ে নির্বাচনের বিষয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন দাবি বা যুক্তি উত্থাপন করেছিল অভিযোগ উত্থাপন করেছিল এবং আমার মনে হয় তারা শেষ পর্যন্ত বুঝতে পেরেছে এখন তাদের যদি কোনো অভিযোগ থাকে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এবং ইত্যাদি সম্পর্কে সেগুলো নির্বাচন কমিশনে তারা জানাবে নির্বাচন কমিশন এবং সরকার মিলে সেটা যথাযথভাবে অ্যাড্রেস করবে সেটা আমরা আশা করি আমি মনে করি এখন সকল রাজনৈতিক দল এক জায়গায় উপনীত হয়েছে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাই আন্তরিক অবশ্যই নিয়ে চেয়ারম্যান যাচ্ছেন প্রায় চার দিনের সফর এবং আমরা দেখেছি যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যেটা নির্বাচনী বিধি লঙ্ঘন করবেন এরপরেও তো এতদিন পরে আসছেন নেতাকর্মীদের তো একটা ঢল নাম দি এটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে হয়তো অনেকে দেখছে কিন্তু দুই হাজার চব্বিশের ছাত্রগণ ভত্তানের শহীদদের যথাযথভাবে শ্রদ্ধা নিবেদন করা এটা আমাদের দায়িত্ব জাতীয় দায়িত্ব আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক আগেই সেটা করতে চেয়েছিলেন কিন্তু বিভিন্ন কারণে আমাদের এখনও সেই যাত্রাটা সম্ভব হয়ে ওঠেনি এই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের কবরে জেয়ারত করা এটা জাতির প্রত্যাশা গণভুত্তানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে উর্দে তুলে ধরতে হবে তার জন্যেই তার যাওয়া এখানে নির্বাচন আচরণ আচরণবিধির কোনো বিষয় নেই এই দৃষ্টিকোণ থেকেই আমরা দেখি এবং সবাইকে অনুরোধ করব যেন দুই হাজার চব্বিশে ছাত্র গণ অভ্যুত্থানের মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি আমরা শহীদদের আত্মত্যাগকে যেন আরও মহিমান্বিত করি জাতীয় পর্যায়ের আমাদের দেশের সবচাইতে মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে তার চূড়ান্ত শীর্ষ নেতৃত্ব হিসেবে জনাব তারেক রহমান যদি শহীদদের গণ শহীদদের কবর জিয়ারত করেন এবং সেখানে পুষ্পমাল্য অর্পণ করেন শ্রদ্ধা নিবেদন করেন সেটা এই অভ্যুত্থানকে ধারণ করা হবে যাদের প্রত্যাশাকে ধারণ করা হবে এবং এটাই জনপ্রত্যাশা যাদের প্রত্যাশা এই দৃষ্টিকোণ থেকে যেন আমরা দেখি সালাউদ্দিন ভাই আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে ফেস্টিভাল বিরোধী আন্দোলন হচ্ছে তাদেরকে দেখতে পেয়েছি বিভিন্ন সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করছে এবং তারা নিশ্চয়তা দিয়েছে যারা যে বিদ্রোহী প্রার্থী না তারা সেক্ষেত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কী ধরনের পদক্ষেপ নিয়েছেন বা কী ধরনের আশ্বাস দিয়ে আমরা ইতোমধ্যে পদক্ষেপ নিয়েছে সাংগঠনিক পদক্ষেপ নিয়েছে এবং আমরা তাদেরকে ডেকে বোঝানোর চেষ্টা করছি এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলে অনেক প্রার্থী থাকে যাদের প্রত্যাশা থাকে তারা হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী তারা পায় না তারা নমিনেশন চেয়েছিল কিন্তু বৃহত্তর স্বার্থে আমাদের আসন সমঝোতার স্বার্থে এবং পার্লামেন্টে আমরা মাল্টি পার্টি রিপ্রেজেন্টেশনের জন্য যেটা বলি আর কি বহু পার্টির যেটা প্রতিনিধিত্ব থাকবে সেটার স্বার্থে আমরা অনেককেই আমাদের